তৈরি হয়ে গেছে আইস কফি। ওয়াও, খুব সুন্দর তো।
আমাদের এই নিয়ে হচ্ছে 13টা হচ্ছে রেস্টুরেন্ট আছে।
13টা কইলি তো খাইতি না, অন কেডা খাইছে? হ্যাঁ মামনি, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে নি? হ্যাঁ সুন্দর লাগতেছে। কেক কি ফেরত আসছে নাকি?
না না, এটা এটা তৈরি হয়ে নতুন করে কিচেন থেকে আসে।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আসেননি বলা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। এখন আমি আছি চান্দিনা এই নবাবপুর বাজারও।
আমি আর হান্নানে গেছিলাম নবাবপুর বেড়াইতাম বললা। হঠাৎ করে নবাবপুর বাজারও দেহি দোতলার ভিতরে একটা রেস্টুরেন্ট, নুরানি হোটেল অ্যান্ড কাবাবঘর। দুইজনেরই ফেডও অনেক খিদা লাগছে, যার কারণে এটা উইটা লাইলাম। উইটা দেহি মা গো মা, এত সুন্দর সব কিছু সাজাই রাখছে। রেস্টুরেন্টে যারা ফ্যামিলি লইয়া খাইতে আইব, তারার বাচ্চারা যদি ডিস্টার্ব করে খেলতে টেলতে চায়, তাইলে এই জায়গাটা ছেড়ে দেওয়া যাইব, বাচ্চারা খেললা খুবই মজা পাইব। এছাড়াও সেলফি জোন টোন আছে, আইয়া পারিবারিক ভাবে ঘরোয়া পরিবেশে এন সেলফি তুলতে পারবো, ছবি তুলতে পারবো। এরপরে ঢুকলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টটা এত বড়, অনেক বড় একটা রেস্টুরেন্ট। এই গ্রামের ভিতরে এই রেস্টুরেন্ট চলে কিনা আসলে একটু বুঝনের চেষ্টা করলাম। দেখলাম যে না, কাস্টমারে ভরপুর। দোনো ভাই আত্রি দুইয়া বেশি না আয়া বইয়া ফেললাম। কইলাম যে আমরা রে খাওয়ান দেন, আমরা অর্ডার দিলাম খানার।
আমরা দুই ভাই অপেক্ষা করতেছি খানার লেগা। অর্ডার দিছি হলো চিকেন চাপ আর হলো নান রুটি। এই যে আইয়া পড়ছে মালটা। ওয়াও, পরিবেশনের স্টাইল তো অনেক সুন্দর। এই হলো চিকেন চাপ আর হলো নান রুটি।
খাবারটা আমরা দোনো ভাইয়ে অনেক মজা করে খাইলাম, খুবই ভালো লাগছে। এরপরে উঠতে গেলাম তারার জুসের কারিগর।
খাবারের জায়গায় আপনার অরেঞ্জ জুস, আনার জুস, তারপর আপেল জুস, তারপরে আপনার আঙুর জুস, ভ্যানিলা মিল্কশেক, তারপরে আপনার চকলেট মিল্কশেক, চকলেট লাচ্ছি, ভ্যানিলা লাচ্ছি, তারপর স্পেশাল ফালুদা, এরকম আরও ইত্যাদি অনেক অনেক এরকম আইটেম আমাদের আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বানাইতে পারেন।
জি।
কফি, ফালুদা, লাচ্ছি, আনার জুস, মাল্টা জুস, আপেল জুস সব কিছু এবারে বানায়। এবারার কাজকর্ম দেখা বুঝলাম যে এবারে খুবই অভিজ্ঞ। এরপরে গেলাম এবারার ক্যাশো যাইয়া কয়েকটা কথা জিগাইলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বয়স তো মনে হয় আমার চাইতে অনেক অনেক কম।
জি অবশ্যই।
আপনার রেস্টুরেন্ট মোট কয়টা?
রেস্টুরেন্ট হচ্ছে আমাদের এই নিয়ে হচ্ছে 13টা হচ্ছে রেস্টুরেন্ট আছে।
13টা।
দেন হ্যাঁ, আমাদের হচ্ছে গতকালকে হচ্ছে আমাদের একই বাজার দোলাই নবাবপুর বাজার হচ্ছে আপনার মৌচাক মার্কেট, যে উত্তর বাজারে হচ্ছে আমাদের গতকালকে একটা অ্যারাবিয়ান খ্যাপসাগর হচ্ছে আমরা কালকে উদ্বোধন করেছিলাম।
হুম হুম।
সো এটা হচ্ছে আমাদের এই নুরানি রেস্টুরেন্ট কাবাবগড় যেটা, এটা হচ্ছে আজকে আমরা হচ্ছে 3 বছর এটা হচ্ছে হচ্ছে, হ্যাঁ জি, এটা জি জি এটা 3 বছর।
এইটা আপনি যেখানে বসে আছেন 3 বছর।
দেন ওইটা হচ্ছে আমরা গতকালকে উদ্বোধন করেছি।
এইটা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ হচ্ছে আমরা মোটামুটি ভালোই হচ্ছে গত 3 বছরে সাড়া পেয়েছি, ভবিষ্যতে আরও পাবো ইনশাল্লাহ।
আরো পাইবেন।
জি ইনশাল্লাহ।
13টার মধ্যে 2টা গেল, আর 11টা কুমিল্লাতে না কুমিল্লার বাইরে?
জি বাকিগুলো হচ্ছে আমাদের না কুমিল্লার বাইরে, এগুলো হচ্ছে আমাদের ঢাকা সাভারে, বলিভদ্র যে আশুলিয়া ওইদিকে আর কি, দেন ইপিজেডের পাশে আমাদের ওখানে হচ্ছে, ওখানে আশেপাশে হচ্ছে বিভিন্ন বাজারে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আপনার হচ্ছে আমাদের মেন যে শাখাটা, এই শাখাটা হচ্ছে বলিভদ্র স্ট্যান্ডে।
হুম
জি না, এটা হচ্ছে আসলে হোটেল ব্যবসাটা হচ্ছে আমার বড় ভাই যে সাদ্দাম ভাই, যে ওনার হচ্ছে ওনার কাছ থেকে হচ্ছে অনুপ্রেরণা, ওনার কাছ থেকে সব কিছু শিখা।
আচ্ছা আচ্ছা
তো বড় ভাই হচ্ছে বিগত দিন এই বিজনেসের সাথে জড়িত, তো সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ের কাছ থেকে শিখা এবং শিখতেছি ইনশাল্লাহ, ভবিষ্যতে আরো ভালো কিছু হবে।
হ্যাঁ, আপনার আপন বড় ভাই?
জি বড় ভাই উনি আছে, আমার বড় ভাই কাউসার ভাই আছেন।
আপন বড় ভাই?
এবার মুহ আরেকটা রেস্টুরেন্টের কথা হইনা সেই রেস্টুরেন্টে আমরা গেলাম। সেই রেস্টুরেন্টের নাম হইল নুরানি অ্যারাবিয়ান খ্যাপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারি। ভিতরে ঢুকে গেলাম দোনো ভাইয়ে।
ভাই আলফাহাম লইছি, আলফাহাম খেপসা।
হ্যাঁ, খ্যাপসা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোথায় এমনি?
আমি এমনভাবে বাসা হলো চান্দিনা।
চান্দিনা।
হ্যাঁ, চান্দিনা থেকে এসে আসছি এই খেপসা খাইতে।
চান্দিনা থেকে এখানে আসছেন এই খ্যাপসা খাইতে? আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
আপনি কি দেশের বাইরে ছিলেন?
দেশের বাইরে আমি সৌদি আরব থাকি।
কোন দেশে? সৌদি আরব। আচ্ছা আচ্ছা, বেড়াইতে আসছেন।
দেশের হিসাবে পরিবেশ হিসাবে মানে বসার স্টাইল বা তাদের পরিবেশনা সব দিক দিয়ে ভালো।
আমরার ফেডও আর জায়গা নাই, কিন্তু আমরা কথা কইলাম এই রেস্টুরেন্টের যে মালিক উদ্যোক্তা এবারার লগে।
এই রেস্টুরেন্টের মূল উদ্যোক্তা তো আপনি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি দেশের বাইরে ছিলেন এর আগে না?
আমি দেশেই আছি, তবে তবে বর্তমানে প্রজন্ম খ্যাপসার প্রতি খুব বেশি আকৃষ্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের চান্দিনা নবাবপুরের আশেপাশে ভালো কোনো খ্যাপসা নেই, তো সেই সুবাদে আমরা খ্যাপসার দিকে একটু ফোকাস করছি।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি হচ্ছে আপনার এখানে হচ্ছে লাইভ বেকার থাকবে।
হ্যাঁ, আমার প্রশ্নটা এটাই, আপনার কাছে প্রশ্নটা এটাই, আপনাদের নামের একটা অংশে এই যে লাইভ বেকারি এটা লেখা আছে, এইটার মানে মাহাত্ম্যটা কি আসলে?
জি, এটার মাহাত্ম্য হচ্ছে লাইভ মানে আসলে অনেকে বোঝে না, অনেকে বুঝতে হবে, আসলে দেখবে এবং কি প্রোডাক্ট বানিয়ে নেবে।
হুম
ধরেন আপনার বিস্কিট, কেক, ভালো মানের যত খাবার আছে, পাউরুটি, কাস্টমার নিজের পছন্দে অর্ডার করবে।
হুম হুম
অর্ডার করার পর তারা দাঁড়িয়ে থাকবে, তারা সামনে থাকবে, তাদের সামনে কেক, বিস্কিট, পাউরুটা এগুলো তৈরি করে দেওয়া হবে।
হুম
ওই বাজারে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে যেটা শুরু নবাবপুরের মধ্যে, নুরানি হোটেল অ্যান্ড কাবাবঘর, সাইনিস কমিউনিটি সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যখন করি তখন আসলে অনেকে চিন্তা করছে যে এই পোলাপাইনগুলা করতেছে, ওরা তো পারবে না।
হুম
তো আল্লাহর রহমতে 3 বছর ধরে আমাদের চলতেছে, 3 বছর শেষ, 4 বছর চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি এবং কাস্টমারকে হালাল খাবার এবং ভালো সুস্বাদু খাবার দিতে পারতেছি। আমাদের 100% কনফিডেন্স আছে আমরা কাস্টমারকে হালাল খাবার দিব। ব্যবসা যেমন হালাল, কাস্টমারকেও এরকম হালাল খাবার দিতে চাই এবং খাবার খুব সুস্বাদু মানের হবে।
রেস্টুরেন্টের পরিবেশ অনেক ভালো, তারার আচার ব্যবহারও ভালো, খাবারের মানটাও ভালো। সব মিলে দূর দূরান্ত থেকে আপনারা আইতেন পারেন এন খাইতেন বিল্লা। বিশেষ করে তারার এরাবিয়ান খ্যাপসা এই জিনিসটার স্বাদ নিতেন বিল্লা। আর হলো লাইভ বেকারি, যেটা কইবেন এটা তারা চোখের সামনে আপনারা বানাইয়া দিব। আজকের ভিডিও এই পর্যন্ত, ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।